ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার আর ইনজুরি সব সময়ই হাতে ধরাধরি করে হাঁটে। ক্যারিয়ারের শুরু থেকে নেইমার কখনো ইনজুরি ছাড়া ছিলেন এমন উদাহরণ প্রায় নেই। এই একটি কারণে বিশ্ব ফুটবলের অন্যতম সেরা মেধাবী এই ফরোয়ার্ডের ক্যারিয়ার বারবার হোঁচট খেয়েছে। ইনজুরির কারণে দুই হাজার চব্বিশ সালের প্রায় পুরো সময় বিশ্রামে কাটাতে হয়েছে ব্রাজিলিয়ান তারকা ফরোয়ার্ড নেইমারকে। তবে মাঠে না থাকতে পারলেও আয় থেমে নেই এই সুপারস্টারের। দুই হাজার চব্বিশ সালে নেইমার মাঠে নেমেছেন মাত্র দুই ম্যাচে, তাও আবার সব মিলিয়ে মাত্র বিয়াল্লিশ মিনিট। কিন্তু এই বিয়াল্লিশ মিনিটেই নেইমারের পকেটে কত টাকা গেছে সেটি শুনলে চোখ কপালে উঠবে যে কারো। ফরাসি সংবাদ মাধ্যম ফুট মেরকাটো এক প্রতিবেদনে জানিয়েছে, সৌদি ক্লাব আল হিলালের হয়ে অল্প সময়ে মাঠে নামলেও বছরে আয় করেছেন দশ কোটি দশ লাখ ইউরো, বাংলাদেশি মুদ্রায় প্রায় এক হাজার দুইশো উনসত্তর কোটি সাতাশ লাখ টাকা। এর মানে প্রতি সেকেন্ডে তার আয় হয়েছে পঞ্চাশ লাখ সাতত্রিশ হাজার টাকা। নেইমারের এই দুই ম্যাচ ছিল এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল আইন ও এস্তেগলাল এফসির বিপক্ষে। দুই হাজার তেইশ সালে রেকর্ড নব্বই মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে আল হিলালে যোগ দেন বার্সেলোনা ও পিএসজির এই ফরোয়ার্ড। এর মাধ্যমে সৌদি লিগে তিনি সবচেয়ে দামি খেলোয়াড়ের রেকর্ড করেন। যদিও মধ্যপ্রাচ্যে তার ক্যারিয়ার মোটেই সুখকর নয়। ইনজুরির কারণে তাকে বেশিরভাগ সময়ই বিশ্রামে কাটাতে হয়েছে। গুরুতর এসিএল ইনজুরির কারণে মাত্র পাঁচ ম্যাচ খেলে নেইমার মাঠ থেকে ছিটকে যান। বদলি খেলোয়াড় হিসেবে নামা এই দুই ম্যাচে গোল করতে পারেননি বা সতীর্থদের দিয়ে করাতেও পারেননি নেইমার। যদিও দল হিসেবে আল হিলাল জয় পেয়েছিল। ফুট মেরকাটোর হিসেব অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে নেইমার বল পায়ে লাগিয়েছেন মাত্র পঁয়তাল্লিশ বার। এতে প্রতি টাচে তার আয় দাঁড়ায় প্রায় চোদ্দ কোটি আট লাখ টাকা। সৌদি ক্লাবে সতেরো মাসের ক্যারিয়ারে সব মিলিয়ে খেলেছেন মাত্র সাত ম্যাচ। শোনা যাচ্ছে আল হিলাল আর নেইমারের সঙ্গে চুক্তি নবায়ন করতে আগ্রহী নয়। একত্রিশ বছর বয়সী নেইমারের ফিটনেস সমস্যা নতুন কোনো ইস্যু নয়। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারিতে বার্সেলোনায় থাকার সময় গোড়ালির ইনজুরিতে পড়ে ক্লাব ও দেশের হয়ে প্রায় দুইশোটি ম্যাচ খেলতে পারেননি। গত এক যুগ ধরে তিনি এক হাজারেরও বেশি দিন কাটিয়েছেন মাঠের বাইরে। সম্প্রতি তিনি হ্যামস্ট্রিং ইনজুরিতে মাঠের বাইরে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে সবশেষ ম্যাচ খেলেছেন এএফসির চ্যাম্পিয়ন্স লিগে এস্তেকলালের বিপক্ষে। নেইমার উনত্রিশ মিনিট মাঠে ছিলেন। আল হিলালে যোগ দেওয়ার পরে নেইমার ষাটটি ম্যাচ খেলেছেন। জাতীয় দল হয়েও কোনো ম্যাচ খেলতে পারছেন না। সব মিলিয়ে সুপারস্টার নেইমারের ভবিষ্যৎ নিয়ে গুঞ্জন থেমে নেই। পুরনো সতীর্থ লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের সঙ্গে ইন্টার মায়ামিতে খেলার সম্ভাবনা নিয়ে আলোচনা হলেও দলটির কোচ টাটা মার্টিনো এই সম্ভাবনা সরাসরি নাকচ করে দিয়েছেন। নেইমারের বিশ্বকাপ খেলা নিয়েও সংশয় আছে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।